টালিউডের অন্যতম আলোচিত ও জনপ্রিয় জুটি অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। পর্দায় যেমন তারা দর্শকের মন জয় করেছেন, তেমনি বাস্তব জীবনেও বহু বছর ধরে তাদের সম্পর্ক নিয়ে চর্চার শেষ নেই। ভক্তদের একটাই প্রশ্ন, কবে বিয়ের পিঁড়িতে বসছেন অঙ্কুশ ঐন্দ্রিলা? তবে এতদিন এই প্রশ্নে মজার ছলেই এড়িয়ে যেতেন তারা, কিন্তু এবার প্রথমবারের মতো সরাসরি জানালেন বিয়ে না করার আসল কারণ। সম্প্রতি এক সাক্ষাৎকারে অঙ্কুশ হাজরা বলেন, বিয়ের পর যে জীবনধারা আসে, বিশেষ করে সন্তান নেওয়ার বিষয়টি, তা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। তিনি জানান, পরিবার থেকেও তাদের উপর কোনো চাপ নেই, তাই কাজের মধ্য দিয়েই জীবনকে উপভোগ করতে চান তারা। অঙ্কুশ আরও বলেন, তিনি অনেক অভিজ্ঞ মানুষের মুখে শুনেছেন, যদি সম্পর্কের টানটা ঠিক রাখতে চান তাহলে অনেক সময় বিয়ে না করাই ভালো। তার ভাষায়, বহু মানুষ পঁচিশ থেকে ত্রিশ বছর সংসার করার পর বিচ্ছেদের পথে হেঁটে এই কথাই বলেছেন।